হ্যাঁ সাথী, আমাকে ভুলবে না তো?
না, না।
কোনোদিনও ভুলবে না তো? আমার মাথায় হাত দিয়ে বলো, বলো।
এই যে তোমার মাথায় হাত দিয়ে বলছি আমি তোমাকে ছেড়ে যাব।
ছেড়ে যাব? এ কেমন কথা বললে?
কি ব্যাপারটা কি রে, জঙ্গলের ভিতরে খায় রে ভাই রে, দেখো রে। ও দুইজন ইনে ওনারা কি চালু করছে রে, ব্যাপারটা কি রে, দেখা তো খালি।
এ সাথী, এ আবার কেমন কথা বললে আপনি যে আমাকে ছেড়ে যাবে? আমার মাথায় হাত দিয়ে বললে আমাকে ছেড়ে যাবে, আগে বললে বলে আমাকে ছেড়ে যাবে না, এ কেমন কথা? তাহলে একটা আমি গান তোমাকে বলি, শুনবে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ।
ও সাথী রে, যেও না আমাকে ছেড়ে। কি চলবে?
তোমায় ছাড়া আমি একা থাকতে পারি না ও সাথী রে।
হ্যাঁ থাকিস থাকিস, মোক মোতার ইচ্ছা মুই মতন, থাকিস থাকিস থাকিস।
হ্যাঁ বন্ধু, গান শুনে মোটা না গেল। হ্যাঁ জল ফেলান জল ফেলান।
ও হ্যাঁ হ্যাঁ বুড়ে, এ কোটে গেলু? হ্যাঁ আগাও আগাও আগাও। ওই দেখ তো, মুই নিন গেছ না নাই যাং।
有人，
না চা কর চা কর।
এই বুড়া, কি হয়েছে? আসিয়া শুনছিস? দিনে নারী আতে দই, সেই পুরুষটার মরণ তাড়াতাড়ি হই।
ওগুলো বাদ দে, ওগুলো আগের জিনিস বাদ দে। তোর বললে মুই কথা কং নাই, ভাত আনলু না আনলু সেটা ক। কয়াতে থাকে গেছি ইয়া মোক নিন দিচ্ছে, মুই নিন যাং, আজ জায়গা।
কিসের আর ফিরে তোর আজ জায়গা? কিসের জন্য আজ জাগিল? ও দিয়ে সারিয়ে পাকান দড়ি, নাইতে কারবা গাত কায়বা পড়ি।
আচ্ছা,
ঠিক আছে,
আমরা হারে সেই নিয়ে আমরা সেই হারে ভাগ্য খান করছি, আমার গা পড়বে নালায় তোমরা।
এহান ভাগ্য করছি আমরা।
আমরা হারে সেই নিয়ে ভাগ্য করছি আমরা, আমার গাতালা পড়বেন তোমরা। এ তোমরা হারে আমারে গা তোলেন। ও দেখা হে পেহেলি বার সজন কি আঁখো মে প্যার, টাং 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 টাং। এই বুড়ি তোমাক বোঝাই ন্যাং।
হ্যাঁ তাহলে যাবো তো মেলা বাড়ি, রাসের মেলা, ওই যে গিরেলদা হরিহাট যাবো তো?
হ্যাঁ। হুম।
কি কি নেবো?
আচ্ছা কি ব্যাপার এমন করে বের পাচ্ছেন কি?
ও মেলা যাওয়ার কথা তো,
ও এটা কাজ জানেন তোমরা?
তো মামা হয়।
মাইকটের খাওয়াচ্ছেন নাকি? দেখেন না মামা ভাগ্নি।
ঠিক আছে ঠিক আছে, টাটা। কি ব্যাপার, কথা দিয়ে মেয়েটা ঠকে গেল না? দেখেন
有人。
কি হলো কি হলো? তোমাকে আমি নিয়ে যাবো মেলা বাড়ি, তুই আমার সাথে যাবি। চলো।
তুমি আমায় পাগল কইরো না, জামু তোমার বাড়ি, তোমার বাড়ি পরিবার বাসনায় রাখিব।
अच्छा।
শোনা আইসো, আমরা না চলে যাই আমার সেই আশ্রমে। ওখানে গিয়ে দুজনে না ভালো মন্দ করে দুজনে সংসার করে দুজনে তিনটে চোখে আন উনুন জ্বালিয়ে আমরা রান্না করে খেয়ে নেব। দুঃখ দশা আমার কারো থাকবে না, দুজনে সংসার করে দিন কাটাবো।
চল আর নাকে তুলে চলবো।
এই ভাই তো কি কইছ মুই কথাটা মনে আছে না? এটা কাজ জানিস যে মোর ভাগ্নি হয়।
ভাগ্নি তো।
দেখ আয় আর এইরকম আর কোনোদিন করিস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্নিকে যদি ঠিক মতো রাখতে পারে রাখো।
হ্যাঁ আমার ভাগ্নি আমরা ধরি বাড়ি যাই।
আচ্ছা দেখা যাবে কত সময় ঠিক মতো থাকে।
হ্যাঁ ইনের পরে যদি আসিস ভাই তাহলে তো জানবো।
আমার কোনো ব্যাপার না, তোমার ভাগ্নিকে ঠিক করো।
হ্যাঁ ঠিক আছে।